হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আর আজকে আপনাদেরকে একটা ব্রাইডাল সেট নিয়ে আলোচনা করব। যারা বিয়ের মধ্যে এই ধরনের ব্রাইডাল সেট খুঁজছেন এবং খুবই গর্জিয়াস, যেটা ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট, আর এই ধরনের ব্রাইডালগুলো পেয়ে গেলে চলে আসবেন স্বর্ণমহল জুয়েলার্সে। আর আজকে আপনাদের যে ব্রাইডালটা দেখাবো এটা সম্পূর্ণই রুবির উপরে একটা মাল্টি সেটিং করা কুন্দনের সেট। আর এটার সঙ্গে কলম যাবতীয় সব পেয়ে যাবেন, কণ্ঠহার, লহর, নথ, ইয়ারিং, হাতের রতনচূড়, টায়রা, পুরো ব্রাইডাল সেটে কলম একটা খুবই সুন্দর জাগানো। আর আজকে আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখবো যেটা রুবি পারট, আপনারা কোন ধরনের মধ্যে যেটা খুঁজছেন তারা কলম এই ধরনের সেটগুলো যদি এত সফট, আর দেখুন রিয়াল স্টোন অরিজিনাল কুন্দনের মধ্যে, যেটা এই ধরনের সেট পেতে হলে কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর স্বর্ণমহল জুয়েলার্স আপনাদেরকে এই পুরো ব্রাইডাল সেটটার খুবই আকর্ষণীয় একটা সেট আপনাদের আজকে আলোচনা করব, যে সেটার দাম কত এবং কত প্রাইস এটা পেয়ে যাবেন, এবং ইন্ডিয়ান রুপি হিসাবে আপনারা যদি কনভার্ট করেন তাহলে এই সেটটা কলম আপনারা নিতে খুবই সুবিধা হবে। যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো কলম স্বর্ণমহল জুয়েলার্স ইম্পোর্ট করে নিয়ে আসে। আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা ব্রাইডাল সেট, যেটা দেখার মতন খুবই গর্জিয়াস একটা সেট, যেটা লহরটা দেখুন, লহরটা দেখলে ওয়াও, চমৎকার একটা লহর। এটা হলো সম্পূর্ণ কুন্দনের উপরে। আর এটা কোম্পানি হলো একটা নিশাত ব্র্যান্ডের কোম্পানি। যারা এই ধরনের সেটগুলো সচরাচর কিনছেন, বিয়ের মধ্যে যারা দিতে চান গিফট, তারা কলম পেয়ে যাবেন। এবং এই সেটটার বাজার মূল্য বর্তমান আছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা এটার বাজার মূল্য আছে। যেহেতু ইনভাইট কনভার্ট করলে আপনারা এটা রুপি আছে বারো থেকে তেরো হাজার, তাহলে ইনভাইট করলে আমরা কনভার্ট করলে যেহেতু বাজার মূল্যে আপনারা সবসময় সীমিত লাভের মধ্যে কলম আমরা এগুলো আপনাদের ব্রাইডাল সেটগুলো দিয়ে থাকি। আর পুরো ব্রাইডাল সেটটার দশ বছর কালার গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি আছে। অবশ্যই যারা কোয়ালিটি সেট খুঁজছেন এবং লেহেঙ্গা ভারী যে কোনো শাড়ির সাথে এই ধরনের সেটগুলো পরলে আপনার অবশ্যই কলম ভালো লাগবে। মাত্র পুরো ব্রাইডাল সেটটার দামই আছে আঠারো হাজার টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ধরনের সেটগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ঠিকানাটা বলে দেবো, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। ভালো লাগলে অবশ্যই কলম এই ধরনের ব্রাইডাল সেটগুলো নিতে পারবেন, যেগুলো অথরিটি খুবই সুন্দর এবং সেটিং, এবং গলায় পরলে কেউ ধরতেই পারবে না যে এটা একটা গোল্ড ইউনিক পার্সেন্ট, যেটা খুবই একদম ভেরি কোয়ালিটি সেট, যেটা হান্ড্রেড পারসেন্ট গর্জিয়াস এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। ভিউয়ার্স, এবারে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।